আসসালামু আলাইকুম। যারা উনত্রিশ দিন দিনে খাবার খাননি তাদের জন্য আগামীকাল সকালে খাওয়ার ঘোষণা আসলো রাষ্ট্রীয় পক্ষ থেকে। বিবিসির সংবাদ শুনলাম, বাংলাদেশের চাঁদ দেখা গেছে। আগামীকাল হলো রমজান মাস ব্যাপী যে উপবাস, উপবাস ভাঙার একটা উৎসব। এটা হলো আরবিতে বলে ঈদ উল ফিতর। ঈদ মানে উৎসব, ফিতর মানে ভাঙা, ভাঙার উৎসব। এখন যারা যারা রোজা রাখেন নাই তাদের কোনো উৎসব নাই, তার কারণ তারা তো রোজাই রাখেন নাই, আর ভাঙবেন কি? ঠিক আছে, এক। দুই হলো যারা সালাত আদায় করেন নাই তারা মুসলিম নয়, কাজে তাদের কোনো রোজাও নাই। শিয়াল যেমন দিনে উপাস থাকে রাতে বেরোয়, ওরকম। তিন নম্বর, যারা হারাম খেয়েছেন, হারাম উপার্জন অব্যাহত রেখেছেন, তাদের কোনো রোজা হয়নি, তাদের জন্য ঈদ উল ফিতরের উৎসব নেই। চার নম্বর পয়েন্ট হলো যারা সিয়াম পালন করেন নাই, রাসূল বলেছেন তারা যেন ঈদের সালাতের জামাতে হাজির না হয়, তার কারণ তারা আল্লাহর অনুগত নন, মুসলিম নন। এই কথাবার্তাগুলো শুনতে যদিও রূঢ়, ভালো লাগবে না, কিন্তু আল্লাহ বলেছেন সূরা আহজাব সত্তর এক, তোমরা সত্য সঠিক কথা বলো। সূরা নাম একশো বাহান্ন, আপন লোকের বিরুদ্ধে গেল তাহলে তোমাদের ভুল ত্রুটি আল্লাহ মাফ করবেন, তোমাদের অবস্থা ভালো করবেন। ন্যায় বিচার, সত্য সাক্ষী, সত্য কথা বলা, এটাই হলো জীবন আচরণ। আর জীবন আচরণটাই হলো সঠিক ধর্ম। সৎ পথে, সৎ কাজে, সৎ চিন্তা, সৎ কর্ম, সৎ পরামর্শ যারা দিবেন তাদের জীবন আচরণ হলো সৎ ধর্মের অনুসরণ। আর যারা এর উল্টা চলবেন তাদেরটা হলো অসৎ। অসৎ ধর্ম, সাম্প্রদায়িকতা, সহিংসতা, সংকীর্ণতা, মারামারি, মাজার ভাঙা, ওই মূর্তি ভাঙা, এইগুলা নেগেটিভ দিক। তো আল্লাহ তাআলা মহান আল্লাহ সূরা আলা, সূরা ফজর, সূরা বালাদ, সূরা শামস, এই চারটে আপনারা দেখবেন, চারটে সূরা।
আলা মানে উপরে, ফজর মানে সকাল, আর বালাদ মানে শহর, আর শামস মানে সূর্য। এই ছোট ছোট সূরাগুলোর মধ্যে আছে বিশদ বর্ণনা, মানুষ কেন পতন হয়, মানুষের উত্থানের পরে মানুষ যখন অহংকারী হয়ে যায়, তারপরে আল্লাহ বিভিন্ন বিষয়বস্তু, দৃশ্যমান বিষয় শপথ করে বলেছেন যে আমি লোকদেরকে ভালো মন্দ দুটি জ্ঞানই দিয়েছি, এক্সকিউজ মি, তবে তাদের বিবেক বুদ্ধিও দিয়েছি, কাজে তারা যেন তাদের দুটি পথের যেটি ভালো সেটা বেছে নেয়। এটাই আল্লাহ তাআলা বলেছেন সূরা নহলের নয় নম্বর আয়াতে, পথগুলোর মধ্যে একমাত্র সরল পথে আল্লাহর কাছে পৌঁছায় এবং বাঁকা পথগুলো আছে সেটা আল্লাহর কাছে পৌঁছায় না। সে বাঁকা পথগুলো হলো সহজেই বুঝতে পারেন, বিদাত, শিরক, হারাম উপার্জন, মানুষের হক নষ্ট করা, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, প্রতারণা, ধোঁকাবাজি ইত্যাদি, এগুলো সবগুলা অবৈধভাবে ক্ষমতা দখল, ক্ষমতা থেকে ভোগবিলাস করা, মানুষ গুম খুন করা ইত্যাদি সবই বাঁকা পথ এবং এগুলো শয়তানের ফাঁদ। এটা সূরা আরাফের ষোলো সতেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন আমি সরল পথে ফাঁদ পেতে রাখবো। আল্লাহ রেখেছেন তাই মানুষ সেই ফাঁদেও পড়ছে। নারী, সন্তান, স্বর্ণরৌপ্য, চিহ্নিত অশ্বরাজি, ক্ষেত খামার, গবাদি পশুর প্রতি আকর্ষণ মানুষকে দুর্নীতিগ্রস্ত করে। তবে আল্লাহ বলছেন যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহর অভিমুখী হয়, কোরআনের জ্ঞান অর্জন করে এবং সালাত কায়েম করে, সতত অবলম্বন করে এবং তাদের রিজিক থেকে ব্যয় করে এবং শেষ রাত্রে ক্ষমা প্রার্থী হয়, তাদেরকে এই লোভ লালসাগুলো ধরবে না। নারীর লোভ, বাড়ির লোভ, গাড়ির লোভ, সম্পদের লোভ। দেখেন না ক্ষমতার জন্য কত কামড়া কামড়ি, মারামারি, পিটাপিটি। একটা দল ইতিমধ্যে পাঁচ হাজার একানব্বই জন খুন করে ফেলছে নিজের দলের নিজেরা, আহত হয়েছে কতজন, মারামারি করেছে। আজকে ঈদের, আগামীকাল ঈদ উল ঈদুল ফিতর, রোজা ভঙ্গের উৎসব, বাংলা বললে এটাই বলতে হবে। আমরা ফজরের সালাতে কয়জন হবে দেখবেন আপনি, তিন কাতার সেই আগের। তাহলে সারা রমজান যে আমরা এত তারাবি পড়লাম, তার উপকারটা গেল কোথায়? ওই যে সব বলে না মোল্লা সাহেবরা, মসজিদে নববীর খুতবায় ডক্টর শায়েখ, মক্কার খুতবায় ডক্টর শায়েখ আব্দুল কেজানি জামিল বললেন যে অপাত্রে লোকেরা, অযোগ্য লোকেরা ধর্মের ব্যাখ্যা দিচ্ছে, কোরআন আয়াত ঠিক আছে ব্যাখ্যা দিচ্ছে বিকৃত, হাদিস ঠিক আছে ব্যাখ্যা দিচ্ছে বিকৃত। এই সালাত, সালাতের মধ্যে রুকু ও সেজদার কথা বলা আছে, এগুলো ফরজ। কিন্তু দেখবেন ম্যাক্সিমাম লোকের রুকু সেজদা ঠিক নেই, তার কারণ এ বিষয়ে কোনো আলোচনা নাই। ফলে কি হচ্ছে, সালাতের রেজাল্ট পাওয়ার কথা ছিল ইন্না সালাতা তানহা আনিল ফাহশাল মুনকার, নিশ্চয় সালাত তোমাদেরকে অশ্লীল ও মন্দ কাজ থেকে ফেরাবে, সুদ, ঘুষ, প্রতারণা, মিথ্যা, ধোঁকাবাজি, ব্যালট বাক্স ছিনতাই, এন তেন যত কিছু আছে, অবৈধ ক্ষমতা দখল, পিটাপিটি, আয়নাঘর, গুম খুন, যাহা কিছু মন্দ সব কিছুতে ফিরাবে। তাহলে সেই সালাত যখন আপনাকে ফিরাবে, অর্থাৎ বাঁকা পথের উপরে সালাত আপনার ই ব্যারিকেড দিয়ে দিবে, তা আপনি আর বক্র পথে যেতে পারবেন না, সরল পথে আপনি চলে যাবেন। যেমন বিক্ষোভ দমনের জন্য ওই আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা কোনো কোনো রাস্তা বন্ধ করে দেওয়ার জন্য যে ব্যারিকেড ব্যবহার করে, তো সালাত is like that barricade. আপনার বাঁকা পথের মধ্যে শয়তান যে উৎপেতে আছে, সেই পথের মধ্যে ব্যারিকেড বসাই দেয় সালাত। সালাতটা তো ঠিক হতে হবে। এখন তো অধিকাংশ লোকে আমরা সালাতে কি বলি তা বুঝি না। এই জন্য আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, জাহান্নাম ওই সমস্ত সালাত আদায়কারীর জন্য যারা সালাতে কি বলে তা বোঝে না। সূরা নম্বর একশো সাত আয়াত নম্বর চার পাঁচ ছয়, সূরা নম্বর চার আয়াত নম্বর একশো বিয়াল্লিশ, একশো তেতাল্লিশ, একশো চুয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ। দেখবেন যে এই যে সালাত তারাবি আদায় হলো, হাজার হাজার টাকা উঠলো, লাখ লাখ উঠছে হয়তো এদিকে, শেষ পর্যন্ত শুনি নাই, কেননা নফল সালাত জামাতে পড়ার কোনো বিধান রাসূল রেখে যান নাই। এরা যেটা করতেছে সেটা বেদাত। এবং ওই যে না বুঝে কতগুলো হাফেজ তৈরি করতেছে, এদের সাহায্যকারী ফাইন্যান্স করে যারা, এদের অধিকাংশই দুর্নীতিবাজ ব্যবসায়ী, অনেকেই, সবার কথা আমি বলছি না, দুর্নীতিবাজ ব্যবসায়ী, দুর্নীতিবাজ রাজ পলিটিশিয়ান, দুর্নীতিবাজ আমলা বা দুর্নীতিবাজ যেগুলো আছে বিভিন্ন পেশার দুর্নীতিবাজ লোকেরা এখানে ফাইন্যান্স করে। ওরা এই আশায় করে, একটা মিথ্যা হাদিস ওদেরকে শোনানো হয়েছে যে একজন হাফিজ দশজনকে বেচতে নিয়ে যাবে, টোটালি একটা মিথ্যা হাদিস। এটা আপনারা বুঝতে পারবেন, অনেকগুলো আয়াত আছে, আমি একটা আয়াত বলি, সূরা ইনফিতার বিরাশি নম্বর উনিশ নম্বর আয়াত বলছেন, ওই দিন একমাত্র কর্তৃত্ব হবে আল্লাহর, সেদিন কেউ কারো কিছু করার থাকবে না।
হ্যাঁ, বত্রিশ নম্বর সূরা চার নম্বর আয়াত, ওই দিন একমাত্র আল্লাহ সাহায্য করে, আল্লাহ সুপারিশ করে, আল্লাহ ছাড়া আর কোনো সুপারিশকারী নাই। কাজে সুপারিশের ব্যবসা আস না, আল্লাহ হাজার হাজার বছর আগ থেকে চলে আসছে। এই রিসেন্ট ইহুদি, নাসারা, হিন্দু, আমাদের নামধারী মুসলিমদের মধ্যে ওই যে উপজাতীয়দের কতগুলো নৃগোষ্ঠীর ধর্ম আছে তাদের মধ্যে ওগুলো আমাদের পড়তে হয়েছে। বিভিন্ন পরীক্ষা পাশ করতে হয় আমাদের জন্য। যাবতীয় নৃগোষ্ঠীদের জীবন আচার, ধর্ম ইত্যাদি সব পড়া লাগবে। তো এইভাবে আমরা জানি এগুলো। তো এখন আগামীকাল আমরা উৎসব করব। এখন যে বাজারঘাট আজকেও চলবে, সাতদিনে সারা রাত বাজার চলবে। এখন যারা রোজা রাখে নাই, হালাল খায় নাই এবং হারামে যারা আজকে উৎসব করবে, আসলে ঈদের উৎসব, উৎসব ঈদ মানে ঈদই উৎসব। রোজা ভাঙার উৎসবে যারা রোজা রাখেনি, যারা হারাম উপার্জন করেনি, হারাম উপার্জন করেছে, যারা বেপর্দা বেহায়া, আল্লাহর আদেশ মতো চলে নাই, শরীরের বিভিন্ন পার্সোনাল পার্টসগুলো প্রদর্শন করে বেরিয়েছে এবং মানুষের মধ্যে যৌনতাকে সুরসুরি মানে প্ররোচিত করেছে, ইনডিউসড করেছে এটাকে বলা হয়, এ সবগুলো অপরাধ। এবং যখন ঘর থেকে বের হয় সেজে গুজে উত্তমভাবে বের হয়, এগুলো ব্যবসায়িক মোটিভ, বেশি বেশি বিলাসী হওয়া, পার্লার তৈরি করা, তারপরে অনেক শাড়ি এক একজনের দুইশো আড়াইশো হাজার বারোশো, এইগুলো সবই দুর্নীতির উৎস। আর ব্যবসায়িকদের খুব লাভ। হুম আর পারিবারিক অশান্তি, পারিবারিক সহিংসতা নিয়ে একটা খুতবা আছে, আমি আর এক সময় আপনাদের পাঠ করে শোনাবো। যেমন বিভিন্ন ঘরের মহিলারা আসলে নিজেরা যখন বাইরে অনুষ্ঠানে যায় খুব সেজে গুজে যায়, কিন্তু নিজেরা ঘরে কোনো সময় ভালো উত্তম পোশাক পরে না। পরে যে সমস্ত ওই ঘরের নারী পুরুষ মিলে তো একটা সংসার, পুরুষরা বিভিন্ন অফিস আদালতে যায়, সেখানে এখন তো নারী টারীরাও যায়, তারা সেজে গুজে সুন্দরভাবে যায়, হুম ওগুলা দেখে, কিন্তু ঘরে এসে দেখে একটা কাজের বুয়া। আচ্ছা, কিছুক্ষণ সময় যে একটু ভালো কাপড় টাপড় পরতে হয়, এগুলো বোধহয় খুব কম লোকের মধ্যে আছে।
যার জন্য ওই যে যেটাকে বলে কি জানি অন্যদিকে দৃষ্টি যাওয়া, পরকীয়াটি, এই ধরনের শব্দগুলো হয়। তো এগুলোই কিন্তু পরিণতিতে বিভিন্ন যাদের মধ্যে রাজ কোরআনের আয়াত নাই, সালাত নাই, সিয়াম নাই, হালাল উপার্জন নাই, তাদের মধ্যে ব্রোকেন হাউস, বিপর্যস্ত গৃহ সৃষ্টি হয়, ছেলে মেয়ে উচ্ছন্নে যায়, পরিণতিতে অনেকে সেখানে জীবন নাশ ঘটে, আত্মহত্যার মতো ঘটনাও ঘটে। এগুলো সবই কিন্তু আল্লাহর আইনকে অমান্য করার জন্য। তো এই যে রমজান আসছিল, রমজান চলে গেল, আগামী বছর রমজান হয়তো অনেকে পাবেন, অনেকে চলে যাবে। সেই চলে যাওয়ার মধ্যে কে আছে কে থাকবে আমরা কেউ জানি না, আল্লাহ ভালো জানেন। রমজানের শিক্ষা হলো ধৈর্য, সততা, ন্যায়পরতা, ন্যায্যতা। এগুলো আমরা রমজানের পরে চালু রাখবো, এই চেষ্টা করব। আমরা আমাদের নিজেদের নিজেদের পরিবার পরিজনের উপরে এটা শিক্ষা চালাবো, এটাই আল্লাহ বলছেন। সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুন। আর যারা এবছর রোজা রাখতে পারেন নাই তারা তওবা তিল্লা করুন, রোজা রাখুন। হারাম উপার্জন করেছেন, হারাম উপার্জন ত্যাগ করুন। হারাম উপার্জন যা করেছেন সেগুলো যথাযথভাবে যথাখাতে জমা দিয়ে দিন। ইসলাম ইসলাম ধর্ম মন্ত্রণালয়ের ইসলামিক ফাউন্ডেশনের যে জাকাত ফান্ড আছে সেখানে, অথবা দান খয়রাত জনকল্যাণের জন্য যে ফান্ড আছে সরকারের জনকল্যাণ মন্ত্রণালয় আছে, সমাজ কল্যাণ কল্যাণ, এতিম মিসকিন যেখানে পালা হয় সেখানে এটা সরকারিভাবে দিয়ে দিবেন। সরকারি টাকা সরকারি পদে থেকে যারা করেছেন, আর ব্যবসা হিসেবে যারা করেছেন তারাও জনগণের টাকা লুটপাট করেছেন। কাজে জনগণের ফান্ড বাংলাদেশ ব্যাংক, জনগণের ফান্ড ওই যে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কল্যাণ ফান্ড, ওই যে জনগণের ফান্ড হলো ধর্ম মন্ত্রণালয়ের ইসলামিক ফাউন্ডেশন, সেখানে এইভাবে এগুলা সংশোধন করার বিধিবিধান কোরআনে বলা আছে, এগুলো আপনারা জানেন। তো আপনাদের সকলের প্রতি শুভেচ্ছা, অভিনন্দন। ভালো থাকবেন, নিরাপদে বাড়িতে ঈদ করবেন, আত্মীয় স্বজনের সাথে ভালো সম্পর্ক রাখবেন, আত্মীয় স্বজনকে ওই সালাতের উপদেশ দিবেন, কোরআন বুঝে পড়ার উপদেশ দিবেন, আমরা দিব, আপনারাও দিবেন, পরস্পর পরস্পর আমরা এই উপদেশ দিব। আমি শেষ করছি সূরা আসরের ওই তিনটা শপথ, সময়ের মহাকালের শপথ আসরের। প্রতিটি মানুষ ক্ষতিগ্রস্ত নিশ্চয়ই, তবে ওই মানুষ নয় যারা ঈমান আনে, সৎকর্ম করে, পরস্পরকে সত্যের দিকে দাওয়াত দেয়, ধৈর্যের দিকে আহ্বান করে। আমরাও সেটাই করবো ইনশাআল্লাহ।